মার্কেটে গেলে মনে হয় মার্কেটে যত জিনিসপত্র আছে সব বাড়িতে নিয়ে আসলে একটু মানসিক শান্তি পেতাম। যাই হোক, সবাই তো ঈদ কেনাকাটা শুরু করে দিয়েছে, তাই আমরাও ঘরে বসে না থেকে চলে গেলাম শহরে। আজকে শহরে গিয়ে কি কি কিনলাম, কি কি কিনে বাড়িতে আনলাম এবং কোন কোন দোকানে গেলাম সবই আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। সবাই কিন্তু রোজার প্রথম দিন থেকে ঈদ কেনাকাটা শুরু করে দিয়েছে, কিন্তু আমাদের ব্যস্ততার কারণে মার্কেটে যাওয়াই হচ্ছিল না। যেহেতু ঈদের আর কয়েকদিন মাত্র বাকি আছে, বেশি দেরি করে কাপড় চোপড় কিনে আনলে আবার দর্জি নিতে চাইবে না, তাই আজকে একটু সময় বের করে মার্কেটে যাচ্ছি। সকাল সকাল রেডি হয়ে আমাদের বাজারে আসলাম। বাজারে এসেই একটা সিএনজি নিয়ে শহরের উদ্দেশ্যে রওনা দিলাম। মাঝ রাস্তায় এসেই আমার মনে হচ্ছে কখন তাড়াতাড়ি মার্কেটের ভিতরে ঢুকবো, তাড়াতাড়ি কেনাকাটা করব। মেয়েদেরকে যেদিন আপনারা বলবেন যে মার্কেটে যাও, গিয়ে কেনাকাটা করো, সেদিন আর তাদের খাওয়া দাওয়ার দরকার নাই, মার্কেট করলেই তাদের পেট ভরে যাবে।
দেখতে দেখতে
দেখতে কিন্তু আমরা চলে আসলাম আমাদের কাজীপুর সিরাজগঞ্জের আমিনা মনসুর ডিগ্রি কলেজের পাশে। আপনারা কিন্তু অনেকেই আমাদের এই কলেজটা চেনেন, আবার অনেকেই আছেন যারা আমাদের এই কলেজে পড়েন। কারা কারা আমাদের এই সিরাজগঞ্জের আমিনা মনসুর ডিগ্রি কলেজটা চেনেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। প্রায় চল্লিশ মিনিট জার্নি করার পর এখন কিন্তু আমরা এসে গেলাম আমাদের শহরে। এখানে এসে কিন্তু দেখতে পাচ্ছি রাস্তাঘাটে প্রচুর মানুষ, যেহেতু ঈদের আর কয়েকদিন বাকি, সবাই কিন্তু মার্কেট করার জন্য গ্রাম থেকে শহরে চলে এসেছে।
সিএনজি
সিএনজি থেকে নেমে আমরা সোজা মার্কেটের ভিতরে ঢুকলাম। মার্কেটের ভিতরে ঢুকেই দেখি যে অনেক মানুষ, এখানে পা ফালানোর জায়গা নেই। এখানে আমি দেখছিলাম বাচ্চাদের অনেক খেলনা, খেলনাগুলো ছিল অনেক সুন্দর সুন্দর। আমি আসার জন্য কিছু কিনতে চাইলাম, তা ভাবলাম যে এখন কিনলে হারিয়ে ফেলবো, পরে যাবার সময় নিয়ে যাব। তাই আমি খেলনাগুলো একটা একটা করে দেখছিলাম। সবগুলো খেলনাই অনেক সুন্দর সুন্দর ছিল, কিন্তু এখন নিলাম না, যাবার সময় নিব। আমি একটু সামনের দিকে যাচ্ছি যে এখানে কি কি কাপড় আছে। এগুলো হচ্ছে মার্কেটের বাইরের কাপড়, এটাকে ফুটপাতও বলা হয়।
মার্কেটের ভিতরে
যে বড় বড় দোকানগুলো রয়েছে ওই দোকানদাররাই কিন্তু এক্সট্রা বেশি কাপড় বিক্রি করার জন্য ঈদের মাঝে তারা কিন্তু বাইরের দোকান ফেলে, আর বাইরের দোকান ফেলে কিন্তু তারা অনেক কাপড় বিক্রি করে। আপনারা আবার একদম কম দামি দোকান বলে মনে করেন না, এগুলো মার্কেটের ভিতরে যে দামে বিক্রি করা হয় বাইরেও কিন্তু একই দামে বিক্রি করা হয়। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা শার্ট দেখতেছি, আর এই শার্টটা কিন্তু আমার অনেক পছন্দ হয়েছে। মার্কেটে এসে সর্বপ্রথম আমার এই শার্টটা দেখা। এই শার্টটা কিন্তু অনেক সুন্দর দেখাচ্ছে, আপনারা একটু দেখুন। এই শার্টটা আমি আমার ভাইস্তার জন্য নিতে চাচ্ছি, কিন্তু অনেক দাম চাইতেছে তারা। এই শার্টটার দাম তারা আমার থেকে চাচ্ছে হচ্ছে সাড়ে তিনশো টাকা। এখন ঈদের সময়, তাই মনে হয় এত দাম তারা চাইতেছে। যখন ঈদ থাকে না, ঈদের আগে কিন্তু অনেক আগে কিন্তু তারা এই শার্টগুলো মাত্র নব্বই টাকা একশো টাকা করে বিক্রি করে, আর আজকে চাচ্ছে সাড়ে তিনশো টাকা। এটা কোনো কথা হলো? দেখেন তো কিরকম লাগে। শার্টটা আমার অনেক পছন্দ, তাই আমি দামাদামি করছিলাম। ওরা আমার থেকে সাড়ে তিনশো টাকা চেয়েছে, আমি বললাম দেড়শো টাকা দিব, কিন্তু তাও নারাজ, দিবে না দেড়শো টাকায়। পরে দুশো টাকা বললাম, তাও দিবে না। আড়াইশো টাকা বললাম, তাও দিবে না। তারা বলতেছে তিনশো বিশ টাকা হলে নিয়ে যান। পরে বললাম যে না, লাগবে না, রেখে দেন। তারপরে আমি আর একটা শার্ট দেখছিলাম, কারণ এই শার্টটা আমি ভালো করে এখান থেকে দেখে গিয়ে অন্য দোকানে খুঁজবো, দেখি অন্য দোকানে কি দাম চাই। আমি ভালো করে এই যে একটু দেখে নিচ্ছি যে এই শার্টগুলোর নাম কি, এগুলো মনে হয় এইবার নতুন এসেছে। তাই এই যে খুলে খুলে দোকানদার আমাকে শার্টগুলো দেখাচ্ছিল। গোলাপি রঙের এই শার্টটা কিন্তু অনেক সুন্দর। আমার বোন তো নিচের সবুজ রঙের শার্টটা পছন্দ করেছিল, কিন্তু আমার গোলাপি রঙেরটা পছন্দ হয়েছে, দিল না, তাই অন্য দোকানে আসলাম। অন্য দোকানে এসে কিন্তু আমাদের প্রথমে পাঞ্জাবি বের করে দিল, পাঞ্জাবি দেখাচ্ছিল, কিন্তু আমার তো পাঞ্জাবি একদমই পছন্দ হচ্ছিল না। আমি বললাম যে শার্ট বের করেন। পরে এই যে শার্টটা বের করে দিল, এই শার্টটা তেমন একটা ভালো লাগলো না। প্রথম দোকানে যে শার্টটা দেখেছি ওই শার্টটা কিন্তু অনেক সুন্দর। আমি বললাম, বর্ণনা করলাম এরকম শার্ট আছে কিনা। প্রথমে বলল যে নাই, ওরকম শার্ট তো আমাদের দোকানে নাই। তারপরে আবার বলতেছে না, একটু দাঁড়ান, আমি খুঁজে দেখছি যে ওরকম শার্ট আছে কিনা। পরে বললাম ঠিক আছে, দাঁড়িয়ে আছি আমি, আপনি বের করেন, কোনো সমস্যা নেই। আজকে অনেক সময় নিয়ে মার্কেটে এসেছি, আজকে ঘুরে ফিরে দেখে তারপরে কিনে নিয়ে যাব। এবার কিন্তু আমাদের মার্কেটে আসা অনেক বেশি দেরি হয়ে গেছে। মার্কেটে এসেই আমরা দেখতেছি যে সব কিছুর দাম অনেক বেশি, মার্কেটে পুরো আগুন ধরে গেছে, কিছুতেই হাত দেওয়া যাচ্ছে না, হাত দিলে তা মনে হয় টাকা দিতে হবে। যাই হোক, এই দোকানে এসে মনের মতো একটা শার্ট পেলাম। শার্টটা আমি নিয়েছি, দাম নিয়েছে দুশো বিশ টাকা, দুশো আশি টাকা চেয়েছিল, আমি দামাদামি করে দুশো বিশ টাকা নিয়েছি। শার্ট কেনা শেষ করে এবার আমার মেয়ের জন্য জামা কেনার জন্য এখানে আসলাম। এখানে এসে অনেক জামা দেখতেছি, কিন্তু এই যে হাতের নিচে যে জামাটা দেখতে পাচ্ছেন ওই জামাটা দোকানদার বারবার আমাকে দেখাচ্ছিল যে এটা নেন, এটা নেন, কিন্তু এটা জামার কোয়ালিটি ভালো, ভালোই লাগছিল, কিন্তু কালারটা অন্য কালার হলে ভালো হতো। দোকানদারকে আমি বললাম যে অন্য একটা কালার দেখান। পরে দোকানদার অন্য একটা কালার বের করলো। দোকানদার অন্য একটা জামা অন্য কালারের বের করলো, একই সাইজের এরকমই দেখতে, সেটা ছিল লাল কালারের। আর আমি ভাবলাম যেহেতু বাচ্চা মানুষ লাল কালার পছন্দ করবে, তাই লাল কালারের জামাটা নিতে চাইলাম। দোকানদার দেখুন বের করতেছে। আমাকে দোকানদার বারবার বলছিল আপনি হাতেরটাই নেন, হাতেরটাই সুন্দর লাগবে, কিন্তু আমি ভাবলাম যেহেতু মাও বলে দিয়েছে লাল রঙের একটা জামা কিনে আইনো, তাই ভাবলাম না ঠিক আছে আমি এটাও নিব ওইটাও নিব, আপনি লালই বের করেন। পরে এই যে দেখেন লাল রঙের জামাটা বের করেছে, ওইটাও সুন্দর এটাও সুন্দর, কিন্তু লালের সঙ্গে সাদা প্যান্ট অনেক সুন্দর লাগছিল, তাই আমি ভাবলাম না ওইটা বাদ দিয়ে এটাই নিই। পরে এটা না ওটা, ওটা না ওটা, এরকম করতে করতে আমি কিন্তু দুইটা জামাই কিনেছিলাম। এই জামাগুলোর দাম কিন্তু একদমই বেশি নয়, বাচ্চাদের জামা হিসেবে ঠিকই আছে। আমার থেকে আড়াইশো টাকা দাম চেয়েছিল, আমি দামাদামি করে দুশো বিশ টাকা দিয়ে নিয়েছি। আর একটা নিয়েছি দেড়শো টাকা, যেহেতু একটা একটু বড় আর একটা একটু ছোট, তাই দাম একটু কম বেশি করে নিয়েছে। আমি এবার দুইটাই প্যাকেট করে দিতে বললাম, দোকানদার সুন্দর করে ভাঁজ করে জামা দুটো আমাকে প্যাকেট করে দিয়ে দিয়েছে। আজকে কিন্তু সবার জন্য মার্কেট করব, আমার মায়ের বাড়ির সবার জন্য মার্কেট করব, কিন্তু আমার আর আমার মেয়ের জন্য কিছু কেনা হবে না, কারণ আমার হাজব্যান্ড এখনও পর্যন্ত টাকা পায় নাই। যখন টাকা পাবে তখন কিন্তু আরও দুই তিন দিন পরে এসে আমরা এখান থেকে কেনাকাটা করে নিয়ে যাব। যেহেতু আমার হাজব্যান্ড এখনও পর্যন্ত টাকা পায় নাই, তাই আমি সবার সাথে সবাইকে কেনাকাটা করে দেওয়ার জন্য এখানে এসেছি।
এখন আপনারা
বলতেই পারেন আপনি যে আপনার মেয়ের জন্য দুটো জামা কিনলেন, তাহলে আসলে এই দুটো জামা আমার মায়ের বাড়ির থেকে আমার মেয়েকে দেওয়া হলো, সেই জন্য কিনলাম। আমার মা আমার মেয়ের জন্য টাকা দিয়েছিল যে অবশ্যই আমার নাতি নাতনির জন্য দুইটা জামা কিনে নিয়ে আসবা, তাই আমি আগে ভাগে ওর জন্য দুইটা জামা কিনলাম। জামা কিন্তু কেনা শেষ, এখন আমি দোকানদারকে টাকা দিব। দোকানদার অলরেডি ভাঁজ করে ফেলেছে, কিন্তু কাগজ খুঁজে পাচ্ছিল না কার ভিতরে দিবে। আমি টাকাগুলো গুনে গুনে নিচ্ছি, গুনে বের করে এবার দোকানদারকে আমি টাকা দিয়ে এখান থেকে আমরা সোজা বড় মার্কেটের ভিতরে ঢুকে যাব।
বড় মার্কেটের
ভিতরে এসে আমার চোখ পুরো কপালে, এখানে এত পরিমাণে মানুষ। এখানে আবার একজন আমাকে দেখে বলতেছে, আপু আমাকে একটু ক্যামেরাতে নেন না। পরে বললাম ঠিক আছে নিচ্ছি। পরে তার দিকে এগিয়ে গেলাম, সে বলতেছে না না ঠিক আছে তোলা লাগবে না। পরে আবার সামনের দিকে গেলাম, সামনের দিকে গিয়ে আমার চোখ তো আরও কপাল থেকে আরও উপরে উঠে যাচ্ছে, কারণ এখানে এত পরিমাণে মানুষ, আপনারা না দেখলে বিশ্বাসই করবেন না। আমার মনে হচ্ছিল শহর গ্রামে যত মানুষ আছে সব এখানে এসেছে ঈদ কেনাকাটা করার জন্য। যাই হোক, বছরে মাত্র দুইটা ঈদ, আর এই দুইটা ঈদে একটু আনন্দ মজা না করলে কি হয়, সবাই তো একটু কেনাকাটা করবেই। আপনি কোথায় থেকে এবারের ঈদ কেনাকাটা করলেন, আপনার এবার ঈদে কেনাকাটার বাজেট কত ছিল অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যাই হোক, আমরা কিন্তু এবার ভিতরে আসলাম। ভিতরে এসে এবার আমরা থ্রি পিসের দোকানে যাচ্ছি। আমার ভাস্তির জন্য একটা থ্রি পিস কিনবো। সে বলছিল অন্য একটা দোকান তার পছন্দ করা আছে, আমি এই দোকানটা দেখাচ্ছিলাম, সে ওই দোকানে যাবে না, সে যাচ্ছে অন্য একটা দোকান। সে নাকি ওই দোকানে একটা থ্রি পিস দেখে গেছে, তাই ওই দোকানে যাচ্ছি। এই দোকানে এসে কিন্তু আমরা বসে পড়লাম। এসে দেখতেছি অনেক ধরনের থ্রি পিস আছে, সুন্দর সুন্দর কালেকশন এবার ঈদের, খুবই সুন্দর। আমার অনেকগুলো থ্রি পিস পছন্দ হয়েছে, কিন্তু টাকার জন্য আজকে থ্রি পিসগুলো নিতে পারলাম না। সুন্দর সুন্দর কিন্তু গজ কাপড়ও রয়েছে, আপনারা কিন্তু চাইলে এখানে আসতে পারেন।
দোকানে
কিন্তু প্রচুর পরিমাণে ভিড় ছিল। আমি তো প্রথমে বলছিলাম আগে জর্জেটটা না নিয়ে আগে সুতি কাপড়ের মধ্যে একটা থ্রি পিস দেখি, তা আমার ভাস্তি বলছিল না না সুতি কাপড়ের মধ্যে থ্রি পিস সে নেবে না, সে জর্জেট কাপড়ের থ্রি পিস নেবে। তাই এখান থেকে উঠে আমরা জর্জেট কাপড়ের সাইডে চলে গেলাম। এখানে এসে কিন্তু দেখেন একদম গর্জিয়াস, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস দেখছিলাম। কিন্তু দুঃখের বিষয়, এই থ্রি পিসগুলোর একটা দাম চাচ্ছিল চার হাজার, পাঁচ হাজার, আট হাজার, দশ হাজার। মনে হচ্ছিল যেন ঈদের দিন একটা করে থ্রি পিস গায়ে দিয়ে বসে থাকলেই হবে, লাচ্ছা সেমাই আর খাইতে হবে না। এবার ঈদে কাপড় চোপড়ের দাম সত্যিই অনেক বেশি। আমি যে থ্রি পিসটা দেখেছি ওই থ্রি পিসটার দাম কিন্তু তিন হাজার দুশো টাকা চেয়েছে, আমি দিতে চেয়েছি আঠারোশো টাকা, কিন্তু দোকানদার নারাজ, আঠারোশো টাকায় দিবে না। তারপরে আবার বললাম পঁচিশশো টাকা, তাও দিবে না। তারপরে বলতেছে যে আপনি একত্রিশশো টাকা দেন। একত্রিশশো টাকা কিন্তু অনেক টাকা। তাই আমি দামাদামি করেছি প্রায় আধা ঘন্টার মতো। আধা ঘন্টা দামাদামি করে কিন্তু আমি এই বত্রিশশো টাকার দামের থ্রি পিস কিন্তু আমি নিয়েছি মাত্র উনিশশো পঞ্চাশ টাকা দিয়ে। মাত্র কিন্তু নয়, এটা কিন্তু অনেক টাকা, উনিশশো পঞ্চাশ টাকা। উনিশশো পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু প্রিন্টের তিনটার মতো থ্রি পিস পাওয়া যাইতো। একটা জর্জের থ্রি পিসের দামই আমার থেকে নিল উনিশশো পঞ্চাশ টাকা, যে থ্রি পিসের দাম আমার থেকে চেয়েছিল তিন হাজার দুইশো টাকা। যাই হোক, আমরা কিন্তু থ্রি পিস কেনা শেষ করে এবার এসেছি জুতার দোকানে। জুতার দোকানে অনেক জুতাই দেখছিলাম, কিন্তু এখান থেকে জুতা নেওয়া যাবে না, এগুলো জুতা নাকি খুলে যাবে কয়েকদিন ব্যবহার করার পর। তাই আমি ভাবলাম এখান থেকে জুতা নেওয়া যাবে না, পায়ে পায়ে চলো। তারপরে পায়ে পায়ে জুতার দোকানে আসলাম। আমরা সবাই কিন্তু জানি পায়ে পায়ে জুতার দোকান হচ্ছে গ্যারান্টি। জুতা খুলে গেলে বা ছিঁড়ে গেলে তারা পাল্টে দেয় বা পরিবর্তন পরিবর্তন করে বা মেরামত করে, যেটাই করুক করে দেয়। তারপরে এই যে পায়ে পায়ে এসে অনেক জুতা দেখতেছি, কিন্তু আমার ভাস্তি তো একটা জুতাও পছন্দ করছিল না। পরে বললাম যে একটু তাড়াতাড়ি নাও, যেহেতু রোজার দিন, বাড়িতে গিয়ে রান্না বান্না করতে হবে।
তাই আমার ভাস্তি
ভাস্তি আর দেরি করলো না, ঝটপট একটা জুতা পছন্দ করে ফেললো। আপনারা যে পায়ের তলায় জুতাটা দেখতে পেলেন ওইটাই কিন্তু আমরা নিয়েছি। ওইটা কিন্তু আমার ভাস্তির পছন্দ না, দোকানদারের পছন্দ। দোকানদার বলতেছে তোমার পায়ের সঙ্গে এই জুতাটা অনেক মানিয়েছে, তাই আর সে দেরি করলো না, বললো ঠিক আছে আপনার যখন পছন্দ তাহলে আমি এই জুতা জুতাটা নিলাম। দোকানদার কিন্তু আমাদের অনেক জুতাই দেখিয়েছে, কিন্তু ওই জুতাটাই আমরা নিয়েছি আটশো পঞ্চাশ টাকা দিয়ে।
জুতার সঙ্গে
সঙ্গে রেট দেওয়া আছে আটশো পঞ্চাশ টাকা, কিন্তু আমরা অনেক দূর থেকে এসেছি, তাই দোকানদারকে বললাম যে অনেক দূর থেকে এসেছি, একটু ডিসকাউন্ট দেন। পরে দোকানদার আটশো টাকা রাখলো আর পঞ্চাশ টাকা আমাকে ফেরত দিয়ে দিয়েছে। তারপরে আমরা আসলাম কসমেটিক্সের দোকানে। এখানে এসে কিন্তু অনেক সুন্দর সুন্দর জুয়েলারি এবং সাবান, শ্যাম্পু, পাউডার, যার যেটা লাগে অনেক কিছু রয়েছে। এখানে রয়েছে হরেক রকমের ঘর সাজানোর ফুল, সুন্দর সুন্দর ফুল। আমাদের যেহেতু টিনের ঘর, এগুলো ঘরে রাখা যাবে না, রাখলে ধুলো ময়লা দিয়ে মেখে যাবে।
তাই কিন্তু
তো আমি ফুলগুলো নিলাম না। তারপরে আসলাম পাঞ্জাবির দোকানে। এখান থেকে এই যে এই সুন্দর পাঞ্জাবিটা আমরা কিনলাম, কিনে তারপরে কিন্তু আমরা সদাইয়ের দোকান থেকে আয়সার জন্য সদাই কিনে তারপরে কিন্তু বাড়িতে আসলাম। অনেক কিছু কিন্তু কেনাকাটা করেছি, যদি আপনারা দেখতে চান অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিবেন। সবগুলো দেখানো আপনাদের সম্ভব হলো না, যতটুকু সম্ভব ততটুকু দেখিয়ে দিলাম। যদি ভিডিওটা ভালো লাগে দয়া করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা পেজ থেকে দেখছেন দয়া করে আমার এই ছোট্ট পেজটাকে ফলো দিয়ে দিবেন।
আয়সার জন্য
খাবার জিনিসপত্র কিনে আমরা সিএনজিতে উঠে গেলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে।
এখন দুপুর হয়ে গেছে, বাড়িতে গিয়ে আজকে অনেক কাজই করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।